নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজকে বলবো মকর রাশি নিয়ে। মকর রাশির এই মাসটা অর্থাৎ জুলাই মাসটা কেমন যাবে। জুলাই মাসটা বলার আগে আপনাদের কাছে আগে গ্রহ ট্রানজিটটা নিয়ে বলে রাখি, মানে প্রত্যেকটা মাসেই আমাদের কিছু না কিছু গ্রহ ট্রানজিট হয়। সূর্য, মঙ্গল, বুধ, শুক্র এই চারটে গ্রহ কিন্তু কম বেশি প্রত্যেক মাসেই ট্রানজিট হয়। মঙ্গল যদি দেড় মাস অন্তর অন্তর, সূর্য প্রত্যেক মাসেই ট্রানজিট হয়। এই যে ট্রানজিটটা প্রত্যেকটা রাশির উপরে কিন্তু এফেক্ট হয়, তেমনি এই মকর রাশির ক্ষেত্রে কিন্তু তার এফেক্ট হয়। তাহলে জেনে নিই সূর্য কবে ট্রানজিট হচ্ছে। সূর্য ষোলো সাতে মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে যাবে, মঙ্গল বারো সাতে মেষ রাশি ছেড়ে বৃষ রাশিতে যাবে, বুধ উনিশ সাতে কর্কট ছেড়ে সিংহ রাশিতে যাবে, আর শুক্রদেব সাত সাতে মানে জুলাই মাসের সাত তারিখে মিথুন ছেড়ে কর্কটে, আবার একত্রিশ তারিখে কর্কট ছেড়ে সিংহ রাশিতে। আর শনিদেব কিন্তু অলরেডি জুন মাসেই বক্রি হয়েছে, এটা সারা মাসেই বক্রি থাকবে। সেই নিয়ে আমার প্রোগ্রাম রয়েছে, Dig Darsan মন্ত্র সার্চ করলে পেয়ে যাবেন। এই যে সেকেন্ড হাউসে শনি বক্রি হচ্ছে ধনভাবে, এটা কিন্তু আপনার জন্য খুব পজিটিভ, খুব পজিটিভ। আর এই যে বুধ বা আপনার যে সূর্য, এই যে ট্রানজিটগুলো একটু আপনাকে একটু ক্লোজ একটু বলে রাখি, এই সময় কিন্তু আপনাকে মুখের ভাষা অবশ্যই কন্ট্রোল করবেন। আপনার মুখের ভাষার জন্য কিন্তু সুসম্পর্ক কারোর সাথে নষ্ট হবে। আপনি এই সময় কিন্তু হঠাৎ দেখালো কোনো হঠাৎ আপনি নেশা করছেন না, হঠাৎ কোনো নেশায় আসক্ত হতে পারেন। আপনার মাঝে মাঝে দাঁতের কোনো প্রবলেম আসতে পারে, কিন্তু আর্থিক জায়গাটা কিন্তু অনেকটাই বেটার দেখা যাচ্ছে। থার্ড হাউসে যে রাহুর সিচুয়েশন, অর্থাৎ মিনের ঘরে বসে আছে রাহু, আপনার প্রতিবেশী বা পড়োশির সাথে কোনো কারণে হয়তো বাক বিতণ্ডায় জড়াতে পারেন। ফোর্থ হাউসে প্রথম সময় কিন্তু মঙ্গল থাকছে, পরে যাচ্ছে মঙ্গল বৃষ রাশিতে, তখন ফিফথ হাউস হচ্ছে। ফোর্থ হাউসে মঙ্গলের সিচুয়েশন মাসের প্রথম দিকটা থাকছে। প্রপার্টি রিলেটেড কোনো লাভবান হবে, প্রপার্টি রিলেটেড কোনো কাজ করে রিনোভেট করতে পারেন এবং কোনো রিপেয়ার করতে পারেন, রিপেয়ারের খরচা হতে পারে। আপনি যদি বাইরে কোনো রেন্ট দিয়ে থাকেন অর্থাৎ ভাড়া দিয়ে দেন, সেখান থেকে আপনার ইনকাম হবে। বিবাহিত লাইফটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, কাজে যথেষ্ট আপনার উদ্যমতা বাড়বে এবং আপনি যদি হোটেল বা এই ধরনের বা মিলিটারি বা আপনি কোনো ডিফেন্স লাইনে থাকেন বা কোনো গুপ্তচর বিদ্যায় থাকেন, তাহলে কিন্তু সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি যদি কোনো অগ্নি রিলেটেড কোনো কর্মের সাথে জড়িত, সেখান থেকে আপনি সাকসেস পাবেন। কোর্ট কেস যদি আপনার চলে থাকে, সেখানে আপনি সাকসেস পাবেন। আপনি যদি কোনো ক্রিয়েটিভ লাইনে না, আপনি যদি কোনো খেলাধুলার মধ্যে থাকেন, তাহলে সেখান থেকে কিন্তু আপনি যত সাকসেস এবং কোনো গুড নিউজ পাবেন। আপনি যদি এই সময় ইনভেস্ট করে থাকেন, সেখান থেকে আপনি সাকসেস পাবেন। আপনি জমি জায়গার কোনো মধ্যে জড়িত বা জমি জায়গা কেনার প্ল্যান থাকে, সেখানে আপনি সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনার মধ্যে ইনটিউশন পাওয়ার যথেষ্ট বাড়বে। এবার বলে রাখি, এই প্রোগ্রামটা আপনারা কিন্তু আমার Dig Darsan চ্যানেলে দেখতে পাচ্ছেন। এরকমই আমার আরেকটা চ্যানেল যে Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা যদি আপনি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে রাখেন, সেখানে আমি শনির বক্রির মতো আরো অনেক কিছু প্রোগ্রাম আমাকে দিয়ে রেখেছি।
যেমনি মাসিক রাশিফলের মতো সাপ্তাহিক রাশিফল, দৈনিক রাশিফল, প্রত্যেকটা প্রোগ্রাম আমি কোনো না কোনো চ্যানেলে আমি দিই। তাহলে আপনি কি করে Dig Darsan এর মতো Dig Darsan মন্ত্র চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখতে হবে। আর যদি মনে হয় আমার সাথে যোগাযোগ করে অবশ্যই বুকিং নায় ফোন করে নেবেন। আপনার যে কোনো সমস্যাগুলো সেইগুলো আপনি অবশ্যই আপনার বাস্তু সমস্যা, কোনো সন্তান নিয়ে সমস্যা, কোনো চাকরি নিয়ে সমস্যা, বা ফ্যামিলিগত সমস্যা, বিবাহিত সমস্যা, ভাই ভাইয়ের সমস্যা, আইনিগত সমস্যা, এটা নানান প্রবলেম আপনি কেউ না কেউ আমরা প্রত্যেক কিছু না কিছু কারণে ভুগি। বা মনে করুন আপনাদের মধ্যে প্রচন্ড শত্রুতামি হচ্ছে, আপনার প্রতিবেশী আপনাকে টিকতে দিচ্ছে না, এই প্রবলেমগুলো যে আপনি রিকভারি করতে চান এই জায়গাটা থেকে, বা আপনার বাড়িতে আপনি নিজে বিবাহযোগ্য হয়ে গেছেন, বা আপনার বয়স হয়ে গেছে, আপনার বিয়ে হচ্ছে, আপনার অর্থ কামাচ্ছে, আপনার আপনি নিজে হয়তো খুব সুন্দর, আপনার নিজের বিয়ে হচ্ছে, আপনি অর্থ কামাচ্ছে, তা আপনি বিয়ে, তাহলে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমি আমার যথাসাধ্য দিয়ে আপনাকে সহযোগিতা করার চেষ্টা করবো তন্ত্র মতে। কারণ আপনাদের মধ্যে একটা কনফিউশন হচ্ছে, অনেকেই প্রশ্ন করছেন দাদা আপনি তন্ত্রের কাছে, আমার কথা হচ্ছে আমি আমার রক্তে তন্ত্র, আমার বংশ পরম্পরায় তন্ত্র, আমি হয়তো তান্ত্রিকের মতো সেজেগুজে আপনাদের কাছে বসি না, কারণ আমি খুব সাদামাটায় বসতে চাই। যারা আমার পুরোনো ভিউয়ার্স, পুরোনো ক্লায়েন্ট যারা জানে মিডিয়াতে আমি বসতাম, আমি এবং নর্মালি বসে আপনাদের প্রেজেন্টেশন করতে, আর তন্ত্র নিয়ে বেশি ডিসকাশন মিডিয়াতে ইচ্ছা করে দিতে চাই না। কারণ তন্ত্রটা হচ্ছে গুপ্তবিদ্যা, গুহ্যবিদ্যা, এটার জন্যই আপনাদের কাছে অনেকে কমেন্ট, কিন্তু যারা আমার পুরোনো ভিউয়ার্স বা পুরোনো ক্লায়েন্ট তারা কিন্তু জানে এই সাতাশ বছরে আমি মানে কত লক্ষ লোকের যে সাথে সহযোগিতা করেছি, কত লোকের সাথে যোগাযোগ হয়েছে। আর যদি মনে আমার সাথে যোগাযোগ করবেন, বুকিং নয় ফোন করে নেবেন, অনলাইনে বলুন অফলাইনে সব রকমভাবে আপনি আমার থেকে সহায়তা পাবেন সামান্য রেমুনারেশনের বিনিময়ে। ডেট অফ বার্থ থাকুক আর নাই থাকুক, আপনি আমার সাথে যোগাযোগ করে নিলে আপনাকে আমি যথাসাধ্য আপনাকে হেল্প করার চেষ্টা করব। এবার ডিটেলে চলে আসি। প্রথমেই বলি আর্থিক জায়গাটা, মকর রাশির আর্থিক জায়গাটা, আপনি কিন্তু এই মাসে পুরনো কোনো জায়গাতে অর্থ পাওয়ার প্রবল সম্ভাবনা, অনেকদিন ধরে চেষ্টা করছে পুরনো কোনো ফান্ড আপনি এক সময় কিন্তু পেতে পারেন। আটকে থাকা অর্থ, আটকে থাকা কাজ এই মাসে কিন্তু উদ্ধার হবে। আপনি যে সরকারি কোনো যোজনা বা সরকারি কোনো বেনিফিটের জন্য আপনি অনেকদিন চেষ্টা করছেন, সেই এই মাসে কিন্তু সেটা হয়ে যাওয়ার প্রবল প্রবল সম্ভাবনা। এক্সট্রা ইনকাম হওয়ার প্রবল সম্ভাবনা। কেন? শনি যেহেতু এই মাসেই মানে বক্রি হয়ে রয়েছে, সেই মাসটা পুরোটাই বক্রগতি, আপনি কিন্তু তার অ্যাডভান্টেজটা নিতে পারছেন। কোনো পরিচিতি আপনাকে উপযোগে হেল্প করবে, সেখান থেকে আপনি লাভবান হবেন। এবার ফ্যামিলি লাইফটা নিয়ে চলে আসি। ফ্যামিলি সবার সাথে আপনার একটা বেশ মানে কি বলবো এন্টারটেনমেন্ট মুহূর্ত বা এনকারেজ মুহূর্ত বা একটা উৎসাহপূর্ণ মুহূর্ত থাকবে, যে একটা নেগেটিভ সিচুয়েশন ছিল সেটাতে আপনি অনেকটাই বেরিয়ে আসতে সবার সাথে সবার সাথে একটা হৃদ্যতা তৈরি হবে, আপনার মধ্যে একটা ঊর্জা তৈরি হবে। এবং আপনি যে ল্যান্ড রিলেটেড যে কাজকর্মের মধ্যে জড়িত থাকেন বা আপনি মনে হয় জমিটা বিক্রি করবেন বা বাড়িটা বিক্রি করবেন, তাহলে কিন্তু এই মাসে হয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা এবং সেখান থেকে আপনি সাকসেস পাবেন এবং লাভবান হতে পারবেন। পারচেস করুন বা সেলই করুন, সব দুটোতেই আপনি লাভবান হবেন। এবং আপনার যে ভাই বোন থেকে থাকে, ভাই বোনের থেকে আপনি যথেষ্ট লাভান্বিত, ভাই বোনের থেকে কোনো গুড নিউজও পাবেন।
চলে আসি আপনার শরীর স্বাস্থ্য নিয়ে। কুড়ি তারিখ পর্যন্ত কিন্তু আপনার সময়টা আপনার ফেভারে থাকবে। কুড়ি তারিখ পর্যন্ত সময়টা কিন্তু আপনার ফেভারে থাকবে। আপনার মনে যথেষ্ট আনন্দ থাকবে, মেন্টাল টেনশন একদমই কমে যাবে এবং আপনি যে ব্যথা বেদনায় ভুগছিলেন সেটা দিয়ে কমে যাবে। শরীর স্বাস্থ্য অনেকটা ডেভেলপ হবে, যেমন সবার সাথে মেলামেশার মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন থেকে পজিটিভ মাইন্ড তৈরি হবে। বাইরে রিনোভেট করতে সেগুলো কাজে ইনভলভ হবেন আপনি। কিন্তু ঠিক বাইশ তারিখের পর থেকে শরীরটা না আস্তে আস্তে আপনার একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে দাঁতের প্রবলেম, পায়ের প্রবলেম, হাতের প্রবলেম বা ব্যথা বেদনা ভুগলে একটু লেথার্জি আসতে পারে। সেটাই যদি আপনি ওভারকাম করতে পারেন, ওভারঅল কিন্তু আপনার সারা মাসটা কিন্তু অনেকটাই ভালো যাবে। চলে এসে আপনি বিবাহিত হন, আপনার সন্তানকে নিয়ে এই মাসে আপনি কোনো তীর্থযাত্রা করতে পারেন। আপনার সন্তান ছোট হয় বা বড় সন্তান বড় হয়, তাহলে সে নিজেতে কোথাও ঘুরতে যেতে পারে। আপনার এই মাসে আপনার সন্তান বা আপনি সন্তানকে নিয়ে গুরুর কাছে গুরু দীক্ষা নিতে পারেন বা তার কাছে গিয়ে তার নিয়ে কথা বলতে পারেন। কিন্তু এই মাসে তার পড়াশোনায় যথেষ্ট কনসেন্ট্রেট, যথেষ্ট তার আপনার বাধ্য থাকবে। আপনি স্টুডেন্ট হন যদি, কারণ মালব্য যোগ তৈরি হওয়ায় আপনি কিন্তু বাবা মার কাছে বা ফ্যামিলির কাছে কিছু গিফট পেতে বা কিছু অর্থ উপকার পেতে পারেন। এবং এই মাসে কিন্তু আপনি কেরিয়ার নিয়ে যথেষ্ট আপনি সচেতন থাকবেন এবং বিদ্যা আপনি সাকসেস বা বাইরে যাওয়ার কোনো প্ল্যান করলে এই মাসে কিন্তু আপনার সাকসেস হওয়ার প্রবল সম্ভাবনা। আপনি চাকরি করে থাকেন, এই মাসে কিন্তু আপনার পদলাভ হবে, নতুন কোনো চাকরি পেতে বস আপনার যথেষ্ট সুনামকে সুখ্যাতি করবে, বড় প্রজেক্ট দেবে, আপনার কাজে যায় যথেষ্ট গুরুত্ব পাবে এবং ফিনান্সিয়াল আপনাকে যথেষ্ট সাপোর্ট দেবে। আপনি কোনো ফাংশনে বা পার্টি প্রোগ্রামে যেতে পারেন, বসের সাথে আপনার কলিগদের সাথে যেতে পারেন। আপনি যদি ব্যবসা করে থাকেন, এই মাসে কিন্তু আপনি কোনো যোজনা বা সরকারি কোনো কন্ট্রাক্ট থেকে আপনি লাভবান হবেন এবং সেল যথেষ্ট বাড়বে, নতুন কোনো যোগাযোগ হবে, নতুন ক্লায়েন্টের নতুন ডিল হবে। অর্থাৎ সব দিক দিয়ে কিন্তু আপনার এই মাসটা আপনার সাপোর্ট করছে। বিবাহিত লাইফটা বলি, যে প্রেম করে থাকেন, আপনার পার্টনার বা আপনার লাইফ পার্টনার যথেষ্ট ব্যস্ত থাকবে। আপনি যে নতুন কোনো আপনার পার্টনার নতুন কোনো কর্মের চেঞ্জ বা ব্যবসা চেঞ্জ করতে পারে, বা হয়তো অফিসের জায়গাটা বা তার ট্রান্সফার হতে পারে, বা হয়তো নতুন কোনো জব খুঁজতে পারে, নতুন করে আপনার গাড়ি রিপেয়ার এসবের মধ্যে একটু খরচ হবে ঠিকই, কিন্তু তার মধ্যে একটু ব্যস্ততার মধ্যে কোথায় একসাথে দুজনে ঘুরতে যেতে পারেন, নিদেন পক্ষে হয়তো ছোটোখাটো কোথাও ঘুরতে গেলেন উইকেন্ডে, সেখানে হয়তো সময়টা একান্তে কাটাতে পারেন। ওভারঅল একটা ডিসকাশন দিলাম চন্দ্ররাশির উপর বেস করে, অবশ্যই আপনাদের সঙ্গে মিলবে আমার মিলছে, ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, যত লোককে শেয়ার করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন।